হ্যালো বন্ধুরা, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। চলো খাবার থালা নিয়ে নিয়েছি। তো আজকে খাবারের মেনুতে একদম নিরামিষ, আজকে মঙ্গলবার। তো দেখো আমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট এটা, আবার বাটাবুটি করেছি, ধনে পাতা বাটাবুটি করেছি, ধনে পাতা বাটা, সাথে আছে ওলকপি, মটরশুঁটি, আলুদের তরকারি, আর আছে অড়হরের ডাল ঘি দিয়ে, যদিও ডালও ঘি দিয়েছি, ভাতও ঘি নিয়েছি। আর এখানে আছে টমেটো আর সিম, একটু আলু সেদ্ধ মাখা, সাথে আছে স্যালাড, আর এই যে ভাতের মধ্যে ঘি নিয়ে নিয়েছি। কে খাবে চলে আসো, আমার তো প্রচণ্ড খিদে পেয়েছে, আর থাকা যাচ্ছে না, একটু এটা দিয়ে মাখি। আজকে ধনে পাতা বাটতে গিয়ে আমার হাতটা ব্যথা হয়ে গেছে। এর আগের দিন বেটেছিলাম, আস্তে আস্তে বেটেছিলাম, তো সেদিন বর খেয়ে যেতে পারিনি, তারপরের দিন খেয়েছিল, রাতে খেয়েছিল। তো আজকে আমি ভেবেছি না, আমি আজকে এটাই বাটবো, তারপরে অন্য কিছু। একদম তাড়াহুড়ো করে বেটেছি, শক্তি দিয়ে বেটেছি, হাতগুলো কিন্তু ব্যথা করছে। যাই হোক, তো ঝাল হয়নি। এবার না আমার বর এমন ঘাসের মতো লঙ্কা নিয়ে এসেছে, সবুজ সবুজ লঙ্কাগুলো বিশাল বড় বড় সাইজের, কিন্তু একটুকু ঝাল নেই, একটুকু ঝাল নেই। আর বাটা বুটি একটু ঝাল না হলে না খেতে ভালো লাগে না। বাটা বলো সেদ্ধ বলো, যদি একটু ঝাল না হয় না, জাস্ট আমার তো জমে না। আর বলতে হয় না, আমি কিন্তু ঝাল খেতে বেশ ভালোই বাসি। তো আমার মতে কে কে ঝাল খোর আছে কমেন্টে অবশ্যই বলো। তো চলো একটু খেয়ে দেখি কেমন লবণ টবণ হয়েছে কিনা। বরকে জিজ্ঞাসা করা হয়নি কেন, খুব ব্যস্ত ছিল খেতে খেতে, ফোন আসছে, হ্যান আসছে ত্যান আসছে। তো চলো আমি একটু মুখে দিই কেমন হয়েছে দেখি। রাধে রাধে। হুম, ভালো হয়েছে, কিন্তু ঝাল হয়নি। ঝাল হলে ব্যাপারটা জাস্ট জমে যেত। তো চলো একটু নিয়ে নিই শসা, ইয়ে নিয়ে নিই, টমেটো নিয়ে নিই এবং লেবুও নিয়ে নিই। লেবু খেতে ভালোবাসি না আমি। আর মাঝে মাঝে পেঁয়াজ কুচিটা নিই। তো আজকে মঙ্গলবার, তাই নিলাম না। ভালো লাগছে। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার কিন্তু এই বাটাটুকু দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। সম্পূর্ণ ভাতটা যদি আমি খেয়ে নিই তাহলে সবজিগুলো কী দিয়ে খাবো বলো? সেই জন্য মানে অল্প অল্প করে সবটাই খেতে হবে। বন্ধুরা, ঘি নিলে না ভাতের টেস্টটা যেন বদলে যায়। তো চলো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করি, তোমরা খাওয়া দাওয়া করে নাও। সবার জন্য শুভকামনা। রাধে রাধে, চলো টাটা।